কোথায় চললে এত সাজগোজ করে?
চললাম এখন হচ্ছে আমরা যাচ্ছি পুজোর শপিং করতে। সবাই পুজোর শপিং শুরু করে দিয়েছে, দেখেই মনটা কেমন একটা খারাপ লাগছে, কেননা আর মাত্র কদিন বাকি, দশ পনেরো দিন মতন বাকি আছে পুজোর। তো তার জন্য ভিডিওটা দেখতে থাকো। আর হচ্ছে যারা যারা এখনো পেজটা ফলো করেনি, ঝটপট পেজটা ফলো করো। বলে এরকম পুরোনো জিনিস নিস না, এগুলো পুরোনো নাকি দেখতে ভালো লাগছে। এটা চুড়িদার
হুম, ভালোই লাগছে।
কালারটাও ভালো।
হ্যাঁ, এই ইট কালার।
ইট বলে ইট ইট কালার।
না, ওই জিন্সের প্যান্টগুলো ভালো।
জিন্সের প্যান্টগুলো এবারই দেখছি একটু কেমন জানি, বাট অন্য যে ওদের যে অন্য ইয়েগুলো আছে, আউটলেট গুলো আছে, সেখানে কালেকশন এক একটা আউটলেটে এক এক রকম কালেকশন। লিপস্টিক দেখছি এখানে, কি ভালো ভালো লিপস্টিক আছে, কালার গুলো ভালো, কিন্তু জানি না এরপর কি হবে। এই যে লিপ বাম, এগুলো খুব ভালো হয়, এগুলো ঠোঁট খুব ইয়ে হয়, মানে ময়শ্চারাইজ থাকে আর কালারও হয়, ঠোঁটটা নরম নরমও থাকে আবার কালারও হয়। হ্যাঁ
হুম হুম, ভালোই, খারাপ না।
এটাও ভালো, মিষ্টি মিষ্টি গন্ধ। ও আচ্ছা, এটা আবার আলাদা, দেখো আলাদা আলাদা সব, মানে এটার মধ্যে আবার স্পার্কেল আছে, এটা বডি মিস্ট, দেখেছো স্পার্কেল দেওয়া এতে, মানে এটা বডি মিস্টে স্পার্কেল দেওয়া হলে হয়ে লাভটা কি হবে?
হুম হুম, জানি না, তোমরাই বলতে পারবে, তোমরা এসব মাখো।
কেন তুমি বডি স্প্রে মাখো না?
আমি তো স্প্রে মাখি, মিস্ট তো মাখি না।
ওটা এই একই কাজ সব।
মিস্ট তো মেয়েদের। আমার পিছনে দাগ কেন ময়না?
ও করেছে।
আমি কি করেছি?
লিপস্টিক এসেছে আমার পিছনে।
তা তোমার এইখানে এইখানে তোমার লিপস্টিকে কে চুমু খেয়েছে?
আমি লিপস্টিক কি করে লাগিয়ে দিলাম তোমায়?
এ তাই তো, কে চুমু দিয়েছে?
কি হয়েছে কি হয়েছে? আমি আমি তোমায় কখন লিপস্টিক লাগিয়ে দিলাম মামা?
কি বলছে ও? ও লিপস্টিক লাগিয়েছে।
হ্যাঁ বলো, আমি তোমায় কখন লিপস্টিক লাগিয়ে দিলাম?
কালকে তোমার বাড়ি গেছিলাম না, তো লিপস্টিক লাগাই।
কালকে লাগিয়ে, এই কালকে তোমার বাড়ি গিয়েছিলাম না?
আমি কি করে লিপস্টিক লাগালাম?
এই তো মনে
কি করেছিলাম যে লিপস্টিক লেগে গেল?
চুম্মা দিয়েছিলি নাকি?
বললে চুম্মা করেছিলে তাই লিপস্টিক লেগে গেছে। একদম ফাজলাম। টুনটুনির জামাগুলো দেখছি, টুনটুনির জামাগুলো কি ভালো লাগছে দেখো, গেঞ্জিগুলো, গেঞ্জি, তারপরে যে শার্ট রয়েছে, ওকে ভাবছি শার্ট প্যান্ট কিনে দিই, দেখো ভালো লাগবে না?
হ্যাঁ, আমি তো আমি কালিমাটা না, কালিমাটা।
না
ঝুনু ঝুনু, এই জামাটা, এই জামা।
হ্যাঁ, কোন জামাটা? কোন বাবা, নামা নামা, কোন জামাটা? এই জামাটা?
বলে এই জামাটা।
ঝুনু এই জামাটা, এই মা ছেলেদের জামা গিয়ে দেখছে, হবে না তোমার?
আমি জুতোটা খুলো।
কৌটোটা
ফটোটা খুলো।
কৌটোটা যেটা, মানে কৌটোটা খোলো।
এটা তো কত নেই, এটা তো ব্যাগ।
দেখো দেখো দেখো, সুমন তো ঘুরেই বেড়াচ্ছে।
এখানে তো ছেলেদের সব, আমি কি দেখবো?
ছেলেদেরই দেখো, এখন তো তোমার একার দেখলে হবে না।
হ্যাঁ, না না, মেয়েদের
মেয়েদের নিচে আছে।
মেয়েদের এখান থেকে নেবো না।
হুম,
আমার ছেলেদেরও পছন্দ হচ্ছে না, তোরা তো এক জায়গায় কাজ।
না না, এখান থেকে সব দেখতে হবে, সেটা আছে পাশে আছে, এখান থেকে যেটা পছন্দ হচ্ছে না ওর পাশেও আছে।
নাও নাও নাও, দাঁড়িয়ে থেকো না, দেখো।
কিন্তু মানে কালেকশনটা আমার মনে হচ্ছে যেন ইয়েতে বেশি ভালো, পার্ক স্ট্রিটেরটাই বেশি ভালো।
পার্ক স্ট্রিট।